জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসদের স্বাস্থ্য ভবনে ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশের সঙ্গে তুমুল বাগবিতণ্ডা, তীব্র কথা কাটাকাটি হয়েছে চিকিৎসকদের। আরজি করের ঘটনায় থ্রেট কালচারের নাম জড়িয়েছিল বিরূপাক্ষ বিশ্বাস অভিকদের। এদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠিত হয়। অভিযোগের প্রমাণ পাওয়া গিয়েছে বলেও মেডিকেল কলেজের অধ্যক্ষদের নিয়ে গঠিত কমিটি দুটি রিপোর্টও জমা করেছিল। কিন্তু এরপরও বিরূপাক্ষ ও অভিকরা পছন্দের হাসপাতালে স্বমহিমায় চাকরি করছেন। এই অভিযোগ তুলে সরব হয়েছেন চিকিৎসকদের একাংশ। এই প্রশ্নকে সামনে রেখে ডেপুটেশন কর্মসূচি নিয়েছে জেপিডি। এই ডেপুটেশনে প্রতিনিধি যাওয়া নিয়ে বচসা তৈরি হয়। অভিযোগ, পুলিশকে চাকর বলে কটাক্ষ করতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আন্দোলনে উপস্থিত ছিলেন সিনিয়র ডাক্তার পূর্ণব্রত গুণ, উৎপল মুখার্জি, সুবর্ণ গোস্বামী সহ আরো অনেকে।
ডক্টর অভীক দে, বিরূপাক্ষ এরকম থ্রেট কালচার এবং বিভিন্ন অনিয়মে অভিযুক্ত বেশ কয়েকজন চরিত্র, তাদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন নিজে তাদের তদন্ত কমিশন বসিয়েছিল। সেই তদন্ত কমিশনের রিপোর্ট জমা পড়েছে। এখনো পর্যন্ত তাদের কোথাও তার ব্যবস্থা গ্রহণ করা হয়, কিন্তু পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানো হয়েছে এবং একটা অংশের পুলিশ, I repeat, সবাই নয়, একটা অংশের পুলিশ উদ্ধত আচরণ করেছে।